রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তার জন্য DVC-কে দায়ী করার পাশাপাশি কেন্দ্রীয় সরকারের এ রাজ্যের প্রতি বঞ্চনার অভিযোগ তুলে আবারও প্রতিবাদে সোচ্চার হল তৃণমূল। সোমবার রাজ্য নেতৃত্বের নির্দেশে পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূলের তরফে সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন জেলা তৃণমূল নেতৃত্ব। এদিন বিকেলে পশ্চিম মেদিনীপুর ও ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুজয় হাজরা ও অজিত মাইতি জানান, চলতি বছরে রাজ্যের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির কারণ একদিকে যেমন অতিবৃষ্টি, ঠিক তেমনই দায়ী DVC, Panchet, মায়থন সহ বিভিন্ন জলাধার থেকে অতিরিক্ত পরিমাণে জল ছাড়া। শুধু তাই নয়, বন্যা পরিস্থিতির পর যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে, তার জন্য কেন্দ্রীয় সরকারের তরফে কোনো রকম অর্থ বরাদ্দ করা হয়নি। যেখানে প্রাকৃতিক দুর্যোগের পর যে রাজ্যে বিজেপির ডবল ইঞ্জিন সরকার রয়েছে, সেই সমস্ত রাজ্যে অর্থ বরাদ্দ করা হয়েছে। এক প্রকারে রাজ্যকে বঞ্চিত করা হয়েছে বলে অভিযোগ তৃণমূল নেতৃত্বের।
যেটা এসআইআর নিয়ে, যেটা নিয়ে ভীষণভাবে মানুষের উপর চড়িয়ে দেওয়া হচ্ছে। আজকেও সম্মানীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে 2 মাসের মধ্যে এই এসআইআর সিস্টেমটা টোটাল কমপ্লিট করতে পারবে না নির্বাচন কমিশন।
জোর করে করেছে।
এটা জোর করে, এটা একটা অবিমিশ্রকারিতা, এটাতে কোনো বদ মতলব থাকতে পারে। এসআইআর একটা পার্মানেন্ট প্রসেস, এই প্রসেসকে তুমি 2 বছর আগে করতে পারতে, একটা লং টার্ম প্রসেসে তুমি করতে পারতে, তা না করে তুমি 2 মাসে করবে মানে কি?
একটা লং টার্ম প্রসেস,
কোনো বদ মতলব আছে। এই যে 2002 সাল, তার মানেটা কি? আরে 2002 সালে যাদের নাম ওঠেনি তুমি তার নাম আইনে বাদ দিয়ে দিতে পারো। আচ্ছা আমাকে বলুন তো, ভোটার তালিকায় নাম ওঠানোর দায়িত্ব কার? এটা রাজনৈতিক দলের নয়, এটা ইলেকশন কমিশনের রেসপন্সিবিলিটি। তার মানে তুমি তোমার রেসপন্সিবিলিটিকে অস্বীকার করছো, যে তোমার যে রেসপন্সিবিলিটি, যেখানে যেখানে 2002 সালে স্থায়ী বাসিন্দাদের নাম ওঠেনি, তুমি তোমার প্রতিনিধিরা তাদের নাম তোলেনি, তাই তোমার তো ইমপিচমেন্ট হয়ে যাওয়া উচিত। তুমি কেন ওই নামটা তোলো না? দায় এবং দায়িত্ব তোমার। হ্যাঁ, আমরা কোঅপারেট করি, রাজনৈতিক দলেরা কোঅপারেট করে, কিন্তু আমাদের মরাল রেসপন্সিবিলিটি নয়, মরাল রেসপন্সিবিলিটি নির্বাচন কমিশনের। আমরা যেটা দাবি করছি যে এই যে কাল থেকে অনলাইন প্রসেস চালু হলো, সে অনলাইন প্রসেস হোক, তাতে তো এটা মানুষের অধিকার, কিন্তু অনলাইন প্রসেসে যে নামগুলো এনুমারেশন ফর্ম ফিল আপ হবে সেটা যেন বিএলওর কাছে অবশ্যই যায়, কারণ নিশ্চিত ফিজিক্যাল ভেরিফিকেশন হওয়া উচিত।
ফিজিক্যাল ভেরিফিকেশন হতে হবে।
আমাদের মনে হচ্ছে, সন্দেহ হচ্ছে ফিজিক্যাল ভেরিফিকেশন কোথাও নাও হতে পারে, সেটা উপরে উপরে অনলাইন প্রসেসের সুযোগ নিয়ে কারো কারো নাম ইনক্লুশনের চেষ্টা হবে। সেটা হলে কিন্তু আমরা সংগ্রামে নামবো, আমরা ছাড়বো না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন এটা নিয়ে দরকার হলে দিল্লি যাবেন, নির্বাচন কমিশনের কাছে যাবে, এটা নিয়ে যতটা লড়াই করার অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়বেন, আমাদের দল লড়বে। আরেকটা কথা বলে দিই, সদ্য বিহার নির্বাচন শেষ হচ্ছে, আমরা আশঙ্কা করছি বিহারের বহু মানুষ নির্বাচন শেষ হওয়ার পরেই আমাদের এই মেদিনীপুর জেলাতে, পশ্চিম মেদিনীপুর জেলাতে ম্যাক্সিমাম সংখ্যক একটা মানুষ এসে ঢুকবে এবং অনলাইন প্রসেসের সুযোগ নিয়ে তারা নাম তোলার অপচেষ্টা করবে। আমরা আপনাদের মতো সমস্ত মিডিয়ার কাছে আবেদন করছি।
মানে এই প্রসেসে মহারাষ্ট্রে 20 লক্ষ লোকের নাম এবং দিল্লিতে 5 লক্ষ ভুয়ো ভোটার, এবং বিহারে তো সেম কাজ করা হয়েছিল বলে বিহার ভোটে ভালো করে খোঁজ নিয়ে দেখুন, হরিয়ানা থেকে ট্রেন এনে লোক ভর্তি করা হয়েছে।
হ্যাঁ, অতএব আমরা এই অনলাইন প্রসেসে একজনও যারা বিহারে ভোট দিয়েছেন, বিহারের ভোটার, সেই নাগরিকেরা যেন সে এখানে না তুলতে পারে, তার সমস্ত দায় এবং দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে। এবং আমাদের দলের কাছেও আবেদন জানিয়েছি। আমার আশঙ্কা হচ্ছে, আমাদের সবার আশঙ্কা হচ্ছে, আমরা আলোচনা করেছি যে বিহার নির্বাচন শেষ হলেই হাজার হাজার মানুষ চলে আসবেন, এসে তাদের নাম ভোটার তালিকায় তোলা হবে। সাধারণ ইনোসেন্ট মানুষ এগুলো আন্দাজ করতে পারছেন না, তাই
শুধু বিহার নয়, অন্য জায়গা থেকেও আসে,
এটা আমরা ডিএম স্যারকে বললাম আজকে।
অন্য জায়গা থেকেও আসবে,
অন্য জায়গা থেকেও আসে।
এটা ডিএম স্যারকে বললাম।
হ্যাঁ, সমস্ত জায়গা থেকে আসবে। তাই সেইটার বিরুদ্ধে আমরা আগাম প্রতিবাদ জানাচ্ছি। এটা বিহারও নয়, ঝাড়খণ্ডও নয়, এটা মহারাষ্ট্রও নয়, আর দিল্লির ভোট তালিকাও নয়। আমরা এখানে সচেতন। এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মিটিং করে আমাদের সবিস্তারে জানিয়েছেন। মমতাদি মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরের মিটিং এ আজ থেকে 6 মাস 8 মাস আগে তখন থেকে উদাহরণ দিয়ে বুঝিয়েছেন এইভাবে একটা কারচুপি চলতে পারে।
ফেব্রুয়ারি 27।
হ্যাঁ।
এই যে।